আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম মুস্কান।
খুব সুন্দর নাম। কি করেন আপনি?
আমি একটা পার্লারে কাজ করি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না,
পরিবারে কে কে আছে?
পরিবারে আমি আছি, আমার ছোট বোন আছে আর আমার মা আছে।
আচ্ছা আচ্ছা, সংসার কি আপনি চালান আর কেউ চালায়?
আমি চালাই, আমার মাও চালায়। আমার মার সময় তো পারে না, এই কারণে আমি যাই কাজে, মানে পার্লারে যাই।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি ফ্যামিলির থেকে সমস্যা, তারপর নিজের একটা ভালো একটা মনের মানুষ চাই যে আমার পরিবারের পাশে আমার পাশে দাঁড়াবে, এই কারণে আসছি।
আচ্ছা, আপনার বাবা নাই?
না, আমার বাবা নেই,
বাবা
বাবা মারা গেছে।
ও, এখন ইউটিউবে আসছেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে করার জন্য যে ভালো মনের মানুষ পাই অবশ্যই বিয়ে বসবো।
আচ্ছা, কেমন মানুষ হলে বিয়ে করবেন?
যে আমার সুখে যে আমার সুখে দুঃখে আমার সাথে থাকবে, আমার ফ্যামিলির সাথে থাকবে, আমাকে ভালোবাসবে, আমাকে ভালো রাখবে, আমার কষ্টের কথা শুনে সে আমার পাশে থাকবে, সেরকম একজন মনের মানুষ চাই।
নাম কি বললেন?
জি,
নাম কি বললেন?
বোঝা যাচ্ছে না কথা।
নাম কি বললেন? নাম কি?
মুস্কান, মুস্কান।
আচ্ছা, তো দর্শক আপনার মুস্কান আপুর কথা শুনলেন। সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।